Joyguru. আমরা দেখবেন যে কোনো জিনিস যখন করে থাকি, প্রত্যেকটা করার পিছনেই আমাদের একটা চিন্তা ভাবনা থাকে, প্রত্যেকটা জিনিসের পিছনেই। এবারে এই যে করা, এই করা আর এই তার পিছনে যে কারণ সহ কিংবা বলতে পারেন যুক্তি সহ যে ওটাকে চিন্তা করা, এটা জীবনের প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু প্রযোজ্য। ব্যাপারটাকে সব ক্ষেত্রে হয়তো আমরা অবজার্ভ করতে পারি না, কিন্তু ঘটে এটা সর্বত্রই। তাই আজকে আমরা এইরকমই এমন একটা বিষয় সম্বন্ধে কিছুটা জানার চেষ্টা করব, যেখানে শ্রী শ্রী ঠাকুরের বলা তো কথা আছেই আছে, তার সাথে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের বলা এমন একটা কথা যেখানে আজকে আমরা জানব। বিশেষত বলতে পারেন আমরা যে রান্না করে থাকি কিংবা বাড়িতে সচরাচর মায়েরা যে রান্না করে থাকেন, এবার এই রান্না করার সময় আমাদের কি লক্ষ্য রাখা দরকার, আজকের এই যে আলোচনাটা যে আমরা শুনব তা মূলত এই বিষয়টার কাছাকাছি অনেকটা থাকবে, অর্থাৎ এই বিষয় রিলেটেড অনেক কথা আজকে আমরা জানার চেষ্টা করব। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবারে আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। বাস্তবে এই যে কথাটা যে আমরা শুনলাম, আমাদের প্রত্যেকটা যে করা আর করার পিছনে যে একটা চিন্তা থাকে কিংবা যে একটা যুক্তি থাকে, এটা যে সর্বত্রই। এই কথাটা কেন হঠাৎ করে? তার কারণ দেখবেন আমাদের জীবনের প্রত্যেকটা জিনিসেরই কিন্তু একটা প্রভাব পড়ে। এবারে ফিজিক্যালি তা যেমন, মেন্টালিও কিন্তু ঠিক তেমনই। অর্থাৎ যেমন আমি তার স্বাস্থ্যের দিক দিয়ে দেখছি, অর্থাৎ বাইরের দিক দিয়ে, ঠিক তা আমার মনের দিক দিয়েও হয়, মানসিকভাবেও একটা তার প্রভাব পড়ে। এবারে আমাদের এই যে চলনাটা, এই চলনাটা এবারে কেমন হওয়া দরকার? এই চলনাটা হওয়া চাই হচ্ছে হলো ইষ্টকেন্দ্রিক। যত এটা ইষ্টকেন্দ্রিক হবে ততই এবারে জীবনটা কি হবে না আরো মধুর হয়ে উঠবে। আমি যেখানে জীবনটাকে জটিল বানিয়েছি, আমি যেখানে জীবনটায় হয়তো দেখা যাবে অবসাদে আমার জীবনটা ভরে আছে, সেখানে এত কিছুর মাঝেও একটা বলতে পারেন এমন আলো দেখা যাবে, সে আলোর দিকে তাকিয়েই তখন মনে হবে যেন আমি আমার জীবনটাকে আরও ধরে রাখতে চাই, আমার জীবনটাকে আমি আরও বাড়িয়ে তুলতে চাই সেইটুকু আলোর জন্য।
তাই না? এই কারণে এই কথাটা বলা, তার কারণ দেখবেন ফিজিক্যালি বা বলতে পারেন স্বাস্থ্যের দিক দিয়ে আমরা যত যাই হই না কেন, মানসিক স্বাস্থ্য যেটা, এটাও যদি ঠিক না থাকে তাহলে কিন্তু এর প্রভাব কিন্তু কিছু বলতে পারেন ছেড়ে কথা বলে না, সাংঘাতিক প্রভাব পড়ে জীবনের উপর। কারণ মন যদি ভালো না থাকে তাহলে কি হবে, সেক্ষেত্রে তার শরীরটা এক জায়গায়, তার মন থাকবে আরেক জায়গায়। সেক্ষেত্রে ঘটবে কি, সে যে কাজটা করছে সে কাজটা ঠিক হবে না, কাজে এদিক ওদিক দেখা দেবেই, কাজটা পণ্ড হবার মুখে থাকবে, এইরকম নানা রকম জিনিস ঘটতে পারে, তাই না? ঠিক এইটা খাটে হচ্ছে হলো সংসারের ক্ষেত্রেও। একদিন আচার্যদেব বলছেন, একটা পরিবারে যদি দেখা যায় স্বামী স্ত্রী তার সন্তান যদি আছে, কারোর মন একে অপরের সাথে যদি যুক্ত না থাকে তাহলে সেক্ষেত্রে ঘটে কি না, শরীরগুলো কাছে থাকা সত্ত্বেও কোনো প্রকার প্রভাবই পড়ে না, যেন মনে হয় যে যার মতন করে বাঁচছে, যে যার মতন করে চলছে, একে অপরকে যে সাহায্য করবে, একে অপরের সাথে যে মিলেমিশে কিভাবে যে থাকবে সে জিনিসটা ঘটবে না। আর এর ফলে কি হবে না, শরীরগুলো কাছে থাকা সত্ত্বেও সেক্ষেত্রে কিন্তু কেউ একে অপরের মনের দিক দিয়ে কাছে নেই, যার ফলে কি হচ্ছে না, ধরেন এই মনের যে কেমন প্রভাব পড়ে জীবনে, ধরেন বাবা কিংবা স্ত্রীর ক্ষেত্রে স্বামী বাইরের থেকে হয়তো খেটে খুটে আসছেন, সন্ধ্যাবেলা হয়তো বাড়ি ফিরেছেন, এবারে সেদিন হয়তো এতটাই পরিশ্রম হয়ে গেছে, হয়তো পায়ে হয়তো ব্যথা করছে কিংবা হয়তো কোমরটা ব্যথা করছে, সেক্ষেত্রে বাড়িতে দুটো মানুষ থাকা সত্ত্বেও তাকে এমন কেউ নেই জিজ্ঞাসা করার যে তোমার কি হয়েছে। তার মানে কি? তার মানে হচ্ছে হলো সেক্ষেত্রে শরীরগুলোই কাছে আছে, মনটা কাছে নেই, যার ফলে কেউ খোঁজ খবরও নিতে পারছে না একজনের, এত কাছে থাকা সত্ত্বেও। এটাই হচ্ছে হলো মনের প্রভাব যে জীবনে কেমনভাবে পড়ে। কিংবা ধরেন ছেলে বা মেয়ে হয়তো এমন একটা কিছু করেছে বা এমন একটা কিছু ইয়ে করছে যেখানে হয়তো সে ভয় পাচ্ছে বলতে, তার মানে এতটা ফ্রি নেই সেক্ষেত্রে। তাই সেক্ষেত্রে তাকে ফ্রি করাতে হলে তাকে সেই রকমভাবে তার সাথে মিশতে হবে, সেই রকমভাবে তার সাথে কথা বলতে হবে, যাতে সে তার মনের কথা বলতে পারে।
তাই না? নালে কি হবে, নালে একটা একাকিত্ব বোধ করবে। এটাই হচ্ছিল যে মনের প্রভাব কেমনভাবে পড়ে। আর এর ফলে কি হয়, নিজের ক্ষেত্রেও কাজের এদিক ওদিক হবে। আমার সাথে যারা থাকছে তার সাথে যদি আমার মনের মিলন না থাকে, তাদের সাথে যদি আমার মনের একটা সম্পর্ক যদি না থাকে, সেক্ষেত্রে দেখবেন তারা কাছাকাছিও যদি থাকে মন শুধু শুধু বকবক করে। কেমন ভাবে না, Thakur একদিন বলছেন আমাদের জীবনটা হচ্ছিল এইরকম, সবাই যে জিনিসটা চায় একটা কমন জিনিস, তা হচ্ছিল সেই ভালোবাসাটুকু। আর যখন সে সেই ভালোবাসাটা পায় না, তখনই তার মনে নানান রকম জিনিস ভেসে ওঠে। কখন হিংসা, কখন দেশ, কখন বলতে পারেন এমন ভাব জাগছে যেখানে মনে হবে যে কি করছে এ, কে আমার হয়, আমি চিনি না, বুঝি না, জানি না, এইরকম তখন বকবক করবে মনে। শুধুমাত্র শুধুমাত্র কিসের জন্য? ওই ভালোবাসাটার জন্য। এবারে এই যে ভালোবাসা, এর গল্পটাই Thakur তাই বলছেন যে আমাদের এই যে জীবন, এই জীবনে তাই হচ্ছিল সেই ভালোবাসাটার দরকার। আর এই মন দেখবেন যখন সেই জিনিসটা পায়, যখন এই ভালোবাসার পরিপূরণ ঘটে জীবনে, সেক্ষেত্রে দেখবেন মন কতটা যে আনন্দে থাকে, তাই না? এই কথাটা এই কারণে বলা, তার কারণ এই যে বলতে পারেন রান্না করা নিয়ে যেটা আমরা দেখেছি, যেটা আপনারা বলতে পারেন লেখাটা দেখেছেন, তাতে এই কারণে কথাটা লেখা, এই কথাটা কিন্তু শ্রী শ্রী Thakur ও বলেছেন, এমনকি পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবও এইবারে বলে দিলেন। তা হচ্ছে হলো দেখবেন সচরাচর আমরা যেটা দেখে থাকি তা কি, তা হচ্ছে হলো মায়েরা বাড়িতে রান্না করে থাকেন। এবারে ধরেন যে পরিবারে আছেন তিনি, এবারে হয়তো সারাটা জীবন ধরে স্বামীর জন্য কিংবা বলতে পারেন পুত্রের জন্য কিংবা মেয়ের জন্য, শ্বশুর শাশুড়ি দেবর ননদ যাই হোক না কেন, ঠিক আছে। এবারে আচার্যদেব কি বলছেন, আমি এত কিছু করলাম, হয়তো দেখা যাবে এবারে অবশেষে সেই সংসার থেকে কি ফিরে পেলাম, দেখা যাবে শুধু অবসাদ আর একাকিত্ব ফিরে পাচ্ছি। হতেই পারে, না হবার কিছু নেই, তাই না? সেক্ষেত্রে তখন কি হবে না, আমার মনটা দুঃখী হয়ে ওঠে, মন দুঃখ পায়। আর এই দুঃখী মন নিয়ে তখন কি হয় না, সংসারের যে ঘরকন্না করবেন, খাবার প্রস্তুত করবেন, আর এই জিনিসটাই কি করবে না, এই মনটা নিয়ে যে আমি সেক্ষেত্রে করলাম, এই মন নিয়ে, মনটা তো আমার অবসাদগ্রস্ত হয়ে আছে, মনটা আমার দুঃখে ভরা। Thakur বলছেন কি, এ কথাটা আচার্যদেবও বলছেন যে মনের সেই অবসাদটা সব জায়গায় প্রভাব দেবে। যেমন বাহ্যিকভাবে যখন দু চারটে কাজ করছি, তাতে আমি যেমন দেখছি আমার মনটা যখন একটা জায়গায় নেই, শরীর একটা জায়গায় থাকা সত্ত্বেও মনটা যে নেই, যার ফলে কাজটা বারবার পণ্ড হচ্ছে, সেক্ষেত্রে কি একটা ফল আমি দেখতে পাচ্ছি। Thakur এর এই কথাটা বলা আছে যে মন যদি ঠিক না থাকে আর সেই মুহূর্তে যদি রান্না করা হয়, কিংবা বলতে পারেন সেই মুহূর্তে যদি খাবার প্রস্তুত করা হয়, সেক্ষেত্রে মনের ওই ভাবটা সেই খাবারের মধ্যে কিন্তু যায়, আর তার ফলে কি হয়, যারা সেই খাদ্যটা গ্রহণ করে তাদেরও শরীরের উপর একটা প্রভাব পড়ে। এটা ওই বাকিগুলোর যেমন ঘটছে, যেমন আমরা চোখে ডিরেক্টলি তা দেখতে পাচ্ছি না, কিন্তু এর প্রভাবটা জীবনে আছে, তা Thakur কিন্তু বলে দিয়েছেন। এবারে যে বিশ্বাস করে মানবে সে কিন্তু ঠিক এই জিনিস কাটে কাটে অনুভব করবে। এটা একটা অনুভূতির জিনিস যে কিভাবে যে এই জিনিসটা ইয়ে হয়, বিশেষ করে ভাতের ক্ষেত্রে। আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই Swasti Tirtha থেকে বা চ্যানেল থেকে? দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান। কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেকদিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর আলোচনা, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা মানে এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি, আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে, তাদেরকে বলবেন তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে বা পাশের যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে, দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে। তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না, তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান, তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন। অর্থাৎ অন্য জাতীয় যে জিনিসগুলি হয়ে থাকে সেক্ষেত্রে Thakur তো বিশেষভাবে বারণ করছেন। ঠাকুরের দেখবেন একটা বাণী তো Thakur কি বলছেন না, অন্যে জানিস মন বয়, অন্ন মাফিক প্রবৃত্তি বয়। অর্থাৎ অন্যে জানিস মন বয়, অন্ন মাফিক প্রবৃত্তি রয়। তার মানে হচ্ছে হলো এই যে অন্ন, অন্নটা এমন একটা জিনিস, এই যে মন, এই মনের সাথে বলতে পারেন একটা ভাতের এতটাই সম্পর্ক। ঠাকুরের নাহলে এমনি প্রত্যেকটা ক্ষেত্রে পালন করা আছে, বিশেষ করে খাওয়া দাওয়ায়, কিন্তু ভাতের ক্ষেত্রে Thakur আরো বিশেষ করে জোর দিচ্ছেন। তার কারণ ভাতটা হচ্ছে একটা এমন জিনিস, এই অন্ন জাতীয় যে জিনিসগুলো হয় তার Thakur বলছেন তার ক্ষমতাটা বাকিগুলোর তুলনায় আরো বেশি থাকে। এই কারণেই আমি ওটা বারণ করছি। আর ঠাকুরের এই যে কথাটা, এটা কিন্তু কোনো নীতিবিধি গড়ে দেওয়ার জন্য কিন্তু Thakur বলেননি, এই কারণে তাই ঠাকুরের এই বাণীটাও আছে, তাই না? যে অন্যের কতটাই ক্ষমতা অন্যের মধ্যে। Thakur একদিন বলতে পারেন বসে আছেন, Thakur যে বলতে পারেন খেতেন, ঠাকুরকে যারা যারা খেতে দিতেন, একবার কি হয়েছে না তাদের মধ্যে থেকে একজন সেদিন ঠাকুরকে খেতে দেননি, আরেকজন এসে ঠাকুরকে খেতে দিয়েছেন। Thakur পরে পরে একটা সময় বলছেন যে ওই দিন যার দেওয়ার কথা ছিল, যে আমাকে দেয়, সে কিন্তু দিতে আসেনি, আরেকজন এসেছিল। আর এই জিনিসটা করা কিন্তু কখনোই ঠিক না। তার কারণ তার মন কেমন বা তার সেক্ষেত্রে বলতে পারেন চিন্তাটা কেমন কি ছিল, সবার ক্ষেত্রে কিন্তু তার সমান হয় না, তাই না? এই কারণে Thakur বলছেন যে সেদিন সে কিন্তু আসেনি, অর্থাৎ যিনি প্রত্যেক দিন ঠাকুরকে সেই জিনিসটা খেতে দিতেন। এটাই হয় যে মনের দিক দিয়ে যে কেমন প্রভাব পড়ে। এটা হয়তো আমরা বাহ্যিকভাবে ফট করে দেখতে পাবো না, কিন্তু এর প্রভাব আছে। যেমন বাকিগুলোর ক্ষেত্রে যেমন মন একটা জায়গায় নেই, শরীর আরেকটা জায়গায়, অর্থাৎ মন আর শরীর দুটো আলাদা আলাদাভাবে ইয়ে করছে। সেক্ষেত্রে আমরা যখন একটা কোনো কাজ করি, কাজে যেমন এদিক ওদিক হয় সেটা আমি দেখতে পাচ্ছি, তার মানে একটা কোনো ফল ঘটছে, কোন একটা ফল সেক্ষেত্রে প্রভাব দিচ্ছে। ঠিক একই রকমভাবে এই জিনিসটা কিন্তু আমাদের শরীরের ক্ষেত্রেও খাদ্য গ্রহণের সময় হয়, তাই না? আর এই কথাটা আচার্যদেব সেদিন বললেন যে আর এই দুঃখী মন নিয়ে আমি যতই ভালো যা রান্না করি না কেন, সেই খাবার আচার্য বলছেন যতই সুস্বাদু হোক না কেন, মনে সে অবসাদ আর দুঃখ পরিবারের প্রিয়জনদের মধ্যে প্রবেশ করে তাদেরকেও অবসাদগ্রস্ত করে তুলবে। কারণ মন যেমন থাকবে সেই ভাব খাদ্যের মধ্য দিয়ে গিয়ে সকলের মধ্যে প্রবাহিত হবে। আচার্যদেবী কথাটা বলছেন, তাহলে ভাবেন যে কেন তিনি বলছেন এই কথা, তাই না? এই কারণেই তিনি বলছেন, তাই তোমরা খুশি হয়ে ওঠো, নির্ভয়ী হয়ে ওঠো, সকল চিত্তে লড়াকু মন নিয়ে। দেখবে পরিবারের সকলেই সুস্থ সবল শক্ত মনের মানুষ হয়ে উঠবে। আর বাকিদেরকেও পাড়া পড়শি, আমি যেখানে আছি, আমি যখন যেখানে থাকছি, যেন আমি আমার পরিবেশটাকে সেই রকমভাবে করে তোলার চেষ্টা করি, সেই রকমভাবে যেন আমি গড়ে তোলার চেষ্টা করি, তাই না? আর আমাদের ঠাকুরকে ধরে এই যে চলায় বিশেষ করে লক্ষ্য রাখা দরকার, আমি কতটা ঠাকুরের মনের মানুষ হয়ে উঠলাম। বাকিদের কথা পরে, আমি কতটা হয়ে উঠেছি আগে তো আমি নিজে দেখি, তারপর আমি আরেকজনের দিকে তাকিয়ে বলবো। আমি নিজে হয়ে উঠলাম না, উপদেশ দিতে চলে গেলাম আরেকজনকে, কখনোই তা হবে না।
বরঞ্চ নিজে যখন তা আমি চরিত্রগত করার অন্ততপক্ষে চেষ্টাটুকু যদি আমি করি, সেক্ষেত্রে দেখবেন এই চেষ্টাটাই আমায় কেমনভাবে জীবনে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে। আরেকজন সেক্ষেত্রে আমায় দেখেই তার মন আকর্ষিত হচ্ছে, কেবলমাত্র কি না ঠাকুরত্ব বাড়িয়ে তোলার জন্য, নিজের জীবনে ঠাকুরত্ব ফুটিয়ে তোলার জন্য। তাই তো Thakur বলছেন যে তোমার ঠাকুরত্ব যদি জাগ্রত না হয়, কেহ তোমার কেন্দ্রও নয়, ঠাকুরও নয়, ফাঁকি দিলেই পেতে হবে তা। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবারে আমি এখানে শেষ করবো। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। Joyguru, বন্দে পুরুষোত্তম।